আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। পুরাতন ফার্নিচার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে দেখাবো একদমই কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল সেগুন কাঠের পুরাতন ফার্নিচার। আর এখানে রয়েছে কিন্তু বাসাবাড়ির পুরাতন, রয়েছে শোরুম পুরাতন ফার্নিচার। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকারে আসবে। আজকে দেখাবো খাট, সুকেস, ওয়ার্ডরোব, আলমারি, ড্রেসিং টেবিল, সোফার কালেকশন। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। এই মুহূর্তে অবস্থান করেছি ঢাকার থেকে খুবই জনপ্রিয় একটি জায়গা, Dhaka Mohammadpur town hall market. এখানে কিন্তু রয়েছে অবস্থিত রুমা ফার্নিচার। আর বরাবরের মতো আমাদের সাথে আছে রুমা ফার্নিচার থেকে মাসুদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে আপনার শোরুমে আসলাম ভাই।
ইনশাল্লাহ
আজকে বলেন তাও অনেক পানির দামে দিবেন ফার্নিচার।
ইনশাল্লাহ আট হাজার টাকা খাট দিব ইনশাল্লাহ।
আট হাজার টাকায় খাট, তাও গ্যারান্টি কতদিন থাকবে আজকে?
বিশ বছরের গুণ পরে গ্যারান্টি, বিশ বছরের
পূর্ব গ্যারান্টি বিশ বছর। প্রতিটা ফার্নিচারের দাম যেটা বলবেন এটা থাকবে তো ভিডিওতে, শোরুমে আসা পরে থাকবে।
এইটাই থাকবে ইনশাল্লাহ, এইটাই থাকবে, কোনো চেঞ্জ হবে না।
আচ্ছা, ভিডিওটা শুরু করার আগে আপনার শোরুমের ঠিকানা বলে দিব একবার।
আমার শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর এগারো বাই চব্বিশ Azam road, Dhaka Mohammadpur, Ruma furniture.
আচ্ছা, Ruma furniture. আচ্ছা, স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু নিতে পারবেন।
দেখে নেবেন, হ্যাঁ
আচ্ছা, সর্বপ্রথমে খাট দিয়ে শুরু করবো আমরা আজকে।
ইনশাল্লাহ। আপনি শুরু করবেন বলেন।
আচ্ছা, এ নতুন নাকি একদম ভাই?
শোরুম পুরাতন, শোরুম পুরাতন, ছয় ফিট বাই সাত ফিট, হ্যাঁ একবার আড়াই ইঞ্চির উপরে করা,
শোরুম পুরাতন, দেখে তো ভাই নতুন মনে হয় ভাই। ছয় ফিট বাই সাত ফিট, কত ইঞ্চির মধ্যে করা আছে এটা? আড়াই ইঞ্চির মধ্যে করা। Head side leg side same to same, same to same করা আছে।
same same to same. হুম, বিছানা গর্জন কাঠের, হাইসা হবে সেগুন কাঠের, বিছানা গর্জন কাঠের।
এটা বিশ না কিছু থাকবে ভাই? গর্জন কাঠের, হাইজা সেগুন কাঠের। আচ্ছা, এটা কি মেহগনি কাঠের বিষয় নিতে পারবে কিনা?
না না না, মেহগনি কাঠের বিছানা দান করি না, আমার সব গর্জন, সব গর্জন, মেহগনি কাঠ দান করি না।
সব গর্জন। আচ্ছা ওকে, এটা আজকে কতটা প্রাইস রাখবেন?
হ্যাঁ, আপনার আস্কিং প্রাইস বত্রিশ হাজার টাকা, যদি নেয় একদম আড়াইশ হাজার টাকা পড়বে।
আর একটু কমান ভাই,
হ্যাঁ কম দেওয়া যাবে না, ফিক্স আড়াইশ হাজার টাকা।
ঠিক আছে হাজার।
আড়াই হাজার টাকা, আড়াই ইঞ্চি সলিড মোটা, বিছানাটা গর্জন। বিছানা মেহগনি হইলে পঁচিশ হাজার টাকা করা যেত, বিছানা যদি গর্জন, বিছানা দেখাই দিব।
আচ্ছা ওকে, কতদিন গ্যারান্টি দেবেন এটা?
এটা বিশ বছরের মধ্যে কোনো সমস্যা হলে সম্পূর্ণ টাকা ফেরত। সেগুন কাঠ কখন নষ্ট হয় না ভাই, মিস্ত্রি না এই কাঠ যাচাই করে নেবে, কাঠের ফাইবারগুলো একটু দেখাই দেন দর্শকদের, কাঠের ফাইবার দেখলে বুঝে যাবে।
টাকা ফেরত। আচ্ছা, আপনারা মিস্ত্রি নিয়ে আসবেন, মিস্ত্রি নিয়ে আইসা যাতে বাজে।
মিস্ত্রি না আসবে যাচাই বাছাই করবে, সম্পূর্ণ পিওর সেগুন কাঠ কিনা। আর আমি এখানে স্থায়ী, যাওয়ার কোনো জায়গা নাই, ইনশাল্লাহ এটা নিতে পারবো।
আচ্ছা, এরপর থাকবে বিষয়টা ওয়ার্ডরোব।
এটা ওয়ার্ডরোব আছে, খুবই সুন্দর একটা ওয়ার্ডরোব।
আচ্ছা, চারটা ডোর একটা পাল্লা।
হ্যাঁ, খাটের সাথে ম্যাচিং করা, গোলাপ করা, হ্যাঁ ম্যাচিং করা গোলাপ ওয়ার্ডরোব।
আচ্ছা, খাসি ম্যাচিং করা, চারটা ডোর একটা পাল্লা
হ্যাঁ, এটার সাথে ড্রেসিং টেবিলও আছে, সেম সেম ডিজাইনের, পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট, সম্পূর্ণ সেগুন, ভিতরে গামারি কাটা, বাইরে সেগুন, ভিতরে গামারি, দরজাতে six milli ply।
সেম। এটা কয় ফিট বাই কয় ফিট আছে এটা? এটা সম্পূর্ণ সেগুন থাকবে, ভিতরে গামারি বাইরে সেগুন, six milli plyboard.
হ্যাঁ
ওকে ঠিক আছে, এই কিন্তু এটা আপনারা নিতে পারবেন। এই যে দামগুলো বলতেছেন ভাই, বানিশ করে দিবেন তো একদম
হ্যাঁ, এর মধ্যে পানি পুলিশ আমি টোটাল কমপ্লিট করে দেবো আপনাকে।
করে দিবেন।
জি, এই ওয়ার্ডরোবটা যদি কোনো ভাই নেয় একবারে বাইশ হাজার টাকা রাখবো, ফিক্সড ফিক্সড বাইশ হাজার টাকা।
আচ্ছা, এটা দাম কত দিচ্ছেন? ফিক্সড একুশ করে দেন আজকে,
না বাইশ হাজার টাকা, এক হাজার একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
একুশ। আচ্ছা ঠিক আছে, এরপর কোনো দেখাবো ভাই।
এর আরেকটা ওয়ার্ডরোব আছে,
আচ্ছা, এটা ওয়ার্ডরোব,
ওয়ার্ডরোবটাও খুব সুন্দর, বাইরে চিটাগং সেগুন, ভিতরে গামারি কাঠ, গামারি কাঠ, গর্জনের সিক্স মিলি প্লাই।
বাইরে চিটাগং সেগুন, ভিতরে গামারি কাঠের।
এটা পাঁচ ফিট সাড়ে চার ফিট হাইট আছে।
আর ডিজাইনে দেখেন, এই অর্ডার যদি বানিশ করে বাসায় না, যদি বলে যে নতুন আছে নতুন বলতে পারবে।
হ্যাঁ খুবই সুন্দর, নতুনই ভাই বলতে পারবে, কোনো সমস্যা নেই, কোনো স্পট নাই।
আচ্ছা ওকে, দাম কত দিচ্ছেন ভাই?
এটার দামও আপনার সেম দামই রাখা যাবে, জানেন একুশ হাজার টাকা।
একুশ করে।
হ্যাঁ বাইশ বেচতে একুশ হাজার টাকা।
আচ্ছা, এবার পিছনে ওয়াল ক্যাবিনেট আছে,
হ্যাঁ ওয়াল ক্যাবিনেটটা বাসা বাড়ির পুরাতন, বাসা বাড়ির পুরাতন।
বাসা বাড়ি পুরাতন, তিনটা পাল্লা।
একটু সাইডের ডিজাইনটা একটু দেখাই দেন ভাই দর্শকে।
তাহলে কি জালিরা ডিজাইন নাকি?
হ্যাঁ জালিকারা ডিজাইন, কাঠের ফাইবারগুলো একটু দেখাই দেন।
আচ্ছা দেখেন দর্শক, জালিরা ডিজাইন করা আছে, কিন্তু ভিতরে আবার মিরর গ্লাস দেওয়া আছে, ten milli glass.
হ্যাঁ ভিতরে ten milli glass, হ্যাঁ বাইরেটা ফাইভ মিলি, ভিতরেটা টেন মিলি, উপরে স্পট লাইট আছে, পিছনেও লুকিং গ্লাস, পিছনে মিরর গ্লাস, দুইটা দেখা যায়।
আচ্ছা, ভিতরে কিন্তু পিছনে মিরর গ্লাস, একটা রাখলে দুইটা দেখা যাইব। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এর উপরে তিনটা পাল্লা অরিজিনাল।
তিনটা পাল্লা, নিচে ড্রয়ার পাল্লা আছে। আমি সম্পূর্ণভাবে ভিডিও কলে দেখাই দিব।
আচ্ছা
এই সুকেসটা যদি কোনো ভাই নেয় একদম ফিক্সড, এটার মধ্যে কোনো কম হবে না, ডিসকাউন্ট হবে না, তিরিশ হাজার টাকা রাখা যাবে একবার ফিক্স তিরিশ হাজার টাকা, একশো টাকা কম হইলে বিক্রি হবে না।
কত? একদম ফিক্সড, আমি কিছু বললাম না আর। এইটা ডিসকাউন্ট দিবেন না, পুরান যান, বাসা বাড়ি পুরাতন, ভিতর ভাই সব সেগুন, এটা গামারি সেগুন, সেগুন।
আর এটা হচ্ছে বাসা বাড়ির পুরাতন, এটা ভিতরে কাঠও সেগুন, সব সেগুন। হ্যাঁ অল সেগুন, না ভিতরে কামাই না, এটা সেগুন। হ্যাঁ মিস্ত্রি আমি দেখাই নি, ভিতরে পলিশ করে দিচ্ছি তো ভাই, ভিতরে পলিশ করে দিচ্ছি।
আচ্ছা ওকে, এটা হচ্ছে চিটাগং সেগুন নাকি অরিজিনাল?
চিটাগং সেগুন, দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে পুশ গ্লাস, তিনটা পাল্লা, ছয় ফিটের মধ্যে তিনটা পাল্লা করছি, চার পাল্লা।
আচ্ছা ফুল গ্লাস আছে না, তিনটা পাল্লা, অনেক বড় সাইজের আর কি।
হ্যাঁ এটার দাম চাচ্ছি হলো আপনি আড়াইশ হাজার টাকা, যদি কেউ নেয় কোনো ভাই পঁচিশ হাজার টাকা রাখবো, দেন পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এর দাম কত দিচ্ছেন? ডিসকাউন্টে পঁচিশ হাজার। ওকে ঠিক আছে। এইখানটা ড্রেসিং টেবিল আছে ভাই, আলমারি, আলমারি মডেল ড্রেসিং টেবিল।
হ্যাঁ ড্রেসিং টেবিলটা পুরো ড্রেসিং টেবিল খুব সুন্দর ভাই। হ্যাঁ আলমারি মডেল ড্রেসিং টেবিল, ওই ওয়ার্ডরোবের সাথে ম্যাচিং করা, ওয়ার্ডরোব খাট ড্রেসিং টেবিল সম্পূর্ণ গোলাপ, হ্যাঁ ম্যাচিং করা।
আচ্ছা তিনটা। ওকে, মানে এইটা কিনলে বলতে গেলে আলমারি না কিনলেও চলবে।
না আলমারি না কেন ভিতরে এতখানি জায়গা আছে, চাবিটা করে রাখছি বলতে হয় একটা আছে, আমি জায়গা দিব না।
আচ্ছা ঠিক আছে, এটা হ্যাঁ ম্যাচিং করা।
এটা কিন্তু ম্যাচিং করা খাটের সাথে। হ্যাঁ ব্যালকনি সিস্টেম করা, পুরো ফুল বডিটা দেখা যাবে দাঁড়াই।
আচ্ছা ভাই, এটা তো বাইরে ভাই বিশ বাইশ হাজার রাস্তা, আপনি কত দিবেন আজকে?
হ্যাঁ না এটা বিশ বাইশ হাজার না, যদি কোনো ভাই নেয় আমার পুরাতন জিনিস আনা, এটা যদি নেয় কোনো ভাই একদম ষোলো হাজার টাকা রাখবো, ষোলো হাজার টাকা বিক্রি করবো, আর কোনো দাম হবে না, ষোলো হাজার।
ষোলো হাজার। আর কোনো দামাদামি করলাম না, একদম ষোলো হাজার টাকা আলমারি ড্রেসিং।
আলমারি ড্রেসিং।
আচ্ছা, এখানে সোফা ছিল ভাই,
হ্যাঁ সোফাটা হচ্ছে ভিক্টোরিয়া সোফা ভাই। হ্যাঁ সেমি ভিক্টোরিয়া sofa বলা হয়, থ্রি ওয়ান ওয়ান, হাতার দোনো সাইডে ফুল।
থ্রি ওয়ান ওয়ান,
আপনি ভিডিও করেন আমার মনে হয় এক সাইডে ফুল, দোনো সাইডে ফুল দেখেন।
দোনো সাইডে ফুল ভাই। আমি আমার জীবনে এই সাইডে ফুল দেখছি ভাই, দোনো সাইডে ফুল আছে।
হ্যাঁ তো এটা দোনো সাইডে ফুল, দোনো সাইডে ফুল।
এটা
এটা টি টেবিল হবে তিনটা, বড় একটা, ছোট ছোট দুইটা, Side side table three one one.
তিনটা সেন্টার টেবিল, দুটো side table।
নকশাটা হবে পাকা দুই ইঞ্চি ভাই, পাকা দুই ইঞ্চি কাঠের উপরে করা, সুন্দরভাবে গোলাপ উঠানো।
এই নকশাটা পাকা দুই ইঞ্চির মধ্যে। হুম ওকে,
হ্যাঁ এই সোফাটা যদি কোনো ভাই নেয় একদম আটত্রিশ হাজার টাকা রাখা যাবে, আটত্রিশ হাজার টাকা।
হুম আটত্রিশ হাজার টাকা, একটু কমানো যাবো না?
না ভাই একবার ফিক্স দামে, চার চাইলে পঁয়তাল্লিশ উঠে না, আটত্রিশ হাজার টাকা।
হুম
এমনি চল্লিশ নিচে আমরা ভিডিও করি না ভাই, ভিডিও উপলক্ষে আমি দুই হাজার টাকা ছাড়েছি।
আচ্ছা আটত্রিশ।
পায়াটাও নকশা করা দেখেন, পায়াটা থেকে ডিজাইন করে কত সুন্দর করে নকশা করতে ভাই, পলিশ পুলিশ করলে সুন্দর হয়ে যাবে।
আচ্ছা, এই পাশে কি আরেকটা ড্রেসিং টেবিল আছে সেম?
হ্যাঁ এই ড্রেসিং টেবিলটাও সুন্দর ড্রেসিং টেবিল। এই যে দেখেন আলমারি সিস্টেম, পুরো তিন চার জনের কাপড় চোপড় রাখতে পারবে, এত করে জায়গা, আলমারি সিস্টেম।
এই ভিতরে জামা কাপড়। আচ্ছা ঠিক আছে, ওকে,
এটাও যদি নেয় ষোলো হাজার টাকা পড়বে ভাই, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা না? সেটা সুকেস রাখা আছে সোফার পিছনে,
শোকেসটা খুব সুন্দর ভাই, জায়গা স্বল্পতার কারণে দেখাইতে পারি না। শোকেসটা কর্নারের ডিজাইনটা খুব সুন্দর করা, ভিক্টোরিয়া টাইপের রশি ডিজাইন করা আছে, খুব সুন্দর।
রশি ডিজাইন করা আছে নাকি? আচ্ছা
চার পাল্লা আমার ছবি তোলা আছে, ভিডিও করে দেখতে চাইলে আমি সবাই দেখাই দিব।
হুম
হ্যাঁ ভিতরে এক ইঞ্চি মোটা গামারি কাঠ।
ওকে,
এই শোকেসটা দাম চাচ্ছি হলো চল্লিশ হাজার টাকা, যদি কোনো ভাই নেয় একদম পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে, তিরিশ হাজার টাকা বিক্রি করবো, পাঁচ হাজার টাকা।
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার ডিসকাউন্ট।
এখানে আরেকটা সোফা আছে, ছয় সিটের, three two one, সেগুন কাঠের।
এটা হচ্ছে ছয় সিটের সোফা ভাই, ছয় সিটের three two one. এক হাতে কাঠ দেখেন, আমার বলা লাগবে না সেগুন নাকি, মিস্ত্রি দেখবে লোকই কিনবে এটা কি কাঠ, তিন ইঞ্চি মোটা বাটাম, একবারে পিওর চিটাগং সেগুন হলে নিবেন, আর নেওয়া দরকার নেই।
মিস্ত্রি না আইসা যাচাই বাছাই করে নিতে পারবে। আচ্ছা,
আপনার ছয় সিটের একটা সোফা, থ্রি টু ওয়ান, ছয় সিটের একটা সোফা, টি টেবিল হবে তিনটা, বড় টেবিল একটা, ছোট টেবিল দুইটা। এই সোফাটা যদি কোনো ভাই নেয় একবারে চল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, একবার চল্লিশ হাজার টাকা, একবার নর্মাল প্রাইস, পাঁচ সিট পঁয়ত্রিশ, ছয় সিট চল্লিশ, ফ্রি দাম পাইছি অপশনে একটু কমের মধ্যে, কমে দিয়ে দিব, একবারে পিওর গ্যারান্টি।
ফিক্স চল্লিশ ফ্রি দাম। আচ্ছা ওকে, ঠিক আছে।
ওইখানে একটা পুরাতন ডাইনিং টেবিল আছে ভাই, হ্যাঁ ছয় চেয়ার, ছয় চেয়ার একটা পুরাতন ডাইনিং টেবিল আছে, লেকার পলিশ করা, টেন মিনিট টেম্পার গ্লাস, ছয়টা চেয়ার,
পুরো ডাইনিং টেবিল, এটা কয় চেয়ারের? ছয় চেয়ারের। টেন মিলি কি টেন মিলি টেম্পার গ্লাস নাকি? ছয়টা চেয়ার আছে। ডিজাইনটা দেখেন, মানে চেয়ারের যে ডিজাইন করা, টেবিলের table chair same to same design করা আছে,
খুব সুন্দর ডিজাইন করা, লেকার পলিশ করা।
লেখা পরিষ্কার করা না,
হ্যাঁ এই ছয়টা চেয়ার দিয়ে টেবিলটা নিলে ভাই একদম আড়াইশ হাজার টাকা পড়বে, আড়াইশ হাজার টাকা।
একদম আড়াইশ হাজার। আচ্ছা ঠিক আছে, ভিতরে কি আছে?
ভিতরে আছে একটা টু টু ওয়ান সোফা, ওই ভিক্টোরিয়া সোফাটাই টু টু ওয়ান, হাতার দোনো সাইডে ফুল টু টু ওয়ান, এটা নিলেও আপনি আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার না, এই নিচে তো দোনো সাইডে ফুল ভাই, টি টেবিল তিনটা, চিটাগং সেগুন, মিস্ত্রিরা যাচাই করে নিবে ভাই।
টু টু ওয়ান সোফা। আচ্ছা না, এটা কম দামে দিবেন আজকে, আর দিলেন না কমে। আচ্ছা, টপ কাজ করা একটা ডাইনিং টেবিল আছে,
হ্যাঁ ওটা হচ্ছে সেমি ভিক্টোরিয়ার ডাইনিং টেবিল।
সেমি ভিক্টোরিয়া,
হ্যাঁ ওই ডাইনিং টেবিলটা বিক্রি করছি, তবে যদি কোনো কাস্টমার চায় দেওয়া যাবে আবার এনে, হ্যাঁ হ্যাঁ এনে দেওয়া যাবে, Ten milli glass semi Victoria.
আইনে দেওয়া যাবে এরকম নাকি? Ten milli glass.
ওই ডাইনিং টেবিলটা যদি নেয় কোনো ভাই একদম তিরিশ হাজার টাকা, উপরে পিতলের কাজ করা।
আচ্ছা দাম, আচ্ছা ঠিক আছে ভাই। এইখানে একটা খাট ছিল একদম মানে পরিপালঙ্কর মতো দেখতে,
এটা মেহগুনি কাঠের ভাই, মেহগুনি কাঠের কাঠ, পুরাতন কাঠ ভাই, বক্স কাঠ, বক্স কাঠ, ফুল বক্স, ফুল বক্স, দুইটা কাঠ আনছি, দুটো কাঠই ফুল বক্স, same same.
মেহগনি কাঠের খাট, বক্স খাট, ফুল বক্স খাট। আচ্ছা দেখেন, ওকে দেখেন দর্শক, head side leg side same to same. আচ্ছা, এটা কি বার্নিশ টার্নিশ সম্পূর্ণ করা আছে?
হ্যাঁ করা আছে, আরো করে দেবো, আর ঘষা মাজাতে আরো গ্লেজ করে দেবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। এটা এটা কয় ফিট? সব পাঁচ ফিট সাত ফিট?
পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট। এটা বিছনা কিসের?
বিছানাটাও মেহগুনি কাঠের, হাইসাও মেহগুনি, বিছানা সব পুরো সেম মেহগুনি, সেম মেহগুনি।
বিছনা সেম মেহগনি। এটা দাম কত দিচ্ছেন?
দাম হচ্ছে আঠারো হাজার, আঠারো হাজার
আঠারো হাজার। সমান করা দেন আজকে পনেরো,
না পনেরো করলে আমার লস হয়ে যাবে, ষোলো হাজার টাকা করা যাবে, ষোলো হাজার, দুই হাজার ডিসকাউন্ট, ষোলো।
ষোলো হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার টাকা। আচ্ছা এখানে একটা সুকেজ আছে।
এইখানে একটা সুকেস আছে ভাই, সুকেসটা বিক্রি করা ভাই না দেখেন, এটা যে কাস্টমার দেখলে মন চাইলে দেবো পঁচিশ হাজার ভাই, পঁচিশ হাজার বারমাটিক সেগুলো ছিল।
আচ্ছা তো আচ্ছা এটা কত বিক্রি করেছেন এটা বলেন? পঁচিশ হাজার টাকা। মানে আঠাশ থেকে পঁচিশ তিরিশ হাজার টাকার মধ্যে ওয়াল ক্যাবিনেট পাওয়া যায় আপনার কাছে।
এর মধ্যে সুন্দর ক্যাবিনেট পাওয়া যায়, যেহেতু বিক্রি করছে একজনে দেখাইলাম, আশা করে ফোন দিলে লস।
আচ্ছা এই আচ্ছা এখানে ড্রেসিং টেবিল আছিল, ইট কাঠ ড্রেসিং টেবিল, আলমারি মডেল,
সুন্দর একটা ওই যে আলমারি সিস্টেম একবার সিম্পলের মধ্যে ভাই, যারা সিম্পল পছন্দ করে তাদের এই যে পুরো ফ্যামিলি কাপড় চোপড় সব রাখতে পারবো ভাই, সব রাখতে পারবো, আলমারির প্রয়োজন নেই।
সব রাখতে পারবো। মানে এটা কিনলে আর আলমারির প্রয়োজন নাই। দাম কত দিচ্ছেন এটা? ওই দাম ষোলো হাজার করে।
এটা দাম, এটা আমি দাম ওই দাম ষোলো হাজার টাকা রাখি। হ্যাঁ ষোলো হাজার টাকা রাখি।
তিন পাটা একটা আলমারি আছে সেগুন কাঠের।
তিনবারে একটা আলমারি আছে, এক হাজার পার্সেন্ট পিওর সেগুন কাঠের,
ওকে দর্শক ডিজাইনটা দেখেন, মনে হয় এই
অনেক সুন্দর হাতে কাজ করা ভাই, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর আলমারি ভাই।
হাতে কাজ করা, দুই সাইডে সেলফ সিস্টেম, মাঝখানে কোঠাঙ্গা, নিচে লকার থাকবে।
হ্যাঁ মাঝখানে কোটা জি জি খুলে দেখাই দিব কাস্টমারকে।
আচ্ছা দাম কত এটার?
তিনবার আলমারি দাম যাচ্ছি পঞ্চান্ন হাজার, দশ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়তাল্লিশ হাজার টাকা রাখবে ফিক্স দাম, একবারে ফিক্স পঁয়তাল্লিশ ফিক্সড।
ডিসকাউন্ট কত রাখবেন? একদম ফিক্সড। আচ্ছা এখানে খাট আছে
এটা হচ্ছে আকাশি কাঠের ভাই,
head side leg side foam cutting design.
Foam cutting design, আকাশি কাঠের একটা খাট, সেরকম না না এটা আকাশি কাঠ, সেরকম কাঠ আছে, আমি দেখাইলাম সেরকম কাঠে।
এই ডিজাইনে দেখতে তেমন সেগুন কাঠের ভাই, এই ডিজাইন সেগুন কাঠের মধ্যেই বেশি থাকে। আচ্ছা
এটা যদি নেয় কোনো ভাই পনেরো হাজার টাকা লাগবে, পনেরো হাজার
পনেরো হাজার টাকা।
আচ্ছা, পিছনেরটা
পিছনেরটা পিওর সেগুন কাঠের, চিটাগং সেগুন, ময়ূর মডেল এবং সিম্পল যারা পছন্দ করে তাদের জন্য।
ময়ূরের মডেল, সিম্পল যারা পছন্দ করে, ঠিক আছে, পিছনের সাথে মিলে যাবে না?
হ্যাঁ, ওই ড্রেসিং টেবিলের সাথে এটা আবার মিলবে। হ্যাঁ মিলবে, এই ড্রেসিং টেবিলের সাথে মিলবে। এই খাটটা যদি কোনো ভাই নেয় আড়াই ইঞ্চির উপরে করা হাইসে সেগুন বিছানা গর্জন পঁচিশ হাজার টাকা করে নিতে পারবে, পঁচিশ হাজার টাকা।
হুম, পঁচিশ হাজার টাকা, ঠিক আছে। পিছনে আরেকটা ওয়াল শোকেস, পিলার মডেল।
এইখানে একটা সুকেস আছে খুব সুন্দর ভাই, পিলার সুকেস বলা হয় এটা, পিলার, কেউ প্যাচ সুকেস বলে, কেউ পিলার মডেল বলে।
আচ্ছা, চারটা পাল্লা, নিচে হলো তিনটা ডয়ার, দুইটা পাল্লা।
হ্যাঁ চারটা পালা, নিচে দুইটা পালা, খুব সুন্দর করা ভাই, খুব সুন্দর, ভিতরে এক ইঞ্চি মোটা কামানি।
আচ্ছা,
এই সুকেসটা যদি কেউ নেয় পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। আজকে মানে একদমই সব মানে লট লটগুলো দিতেছেন।
হ্যাঁ ভাই, এই যে এখানে একটা সিম্পল মেহগনি কাঠ দুইটা কাটান বলছি না, এই কাঠটা খুবই সিম্পলের মধ্যে সুন্দর এবং এটাও ফুল বক্স, সিম্পলের মধ্যে ফুল বক্স একটা কাঠ, পাঁচ ফিট বাই সাত ফিট, হ্যাঁ পাঁচ ফিটের বক্স কাঠ।
আচ্ছা, এটা খুবই সিম্পলের মধ্যে দর্শক দেখতে পাচ্ছেন, পাঁচ ফিট সাত ফিট, যারা ছোট ফ্যামিলি আছেন তাদের জন্য পারফেক্ট।
এটার সাথে একটা সারপ্রাইজ আছে, সেটা হলো একটু, হ্যাঁ সারপ্রাইজ হচ্ছে এই সাইড টেবিল আছে,
সারপ্রাইজ দিবেন, মানে এই এত সুন্দর খাটের সাথে সাইড বক্স দিবেন, যারা এটা ফ্রি দিয়ে দিন, আর দাম বলেন
সাইড টেবিল সাইড বক্স আছে। হ্যাঁ ফ্রি, হ্যাঁ আচ্ছা ফ্রি দিব। এই মেয়ে, এটাও মেহগনি কাঠের,
মেহগনি কাঠের সাইড বক্স ফ্রি দিয়ে খাটার দাম দিয়েছেন কত?
হ্যাঁ এইটা যদি নেন একদম একদম বিশ হাজার টাকা সাইড বক্স ফ্রি, একদম বিশ, এরকম দাম করার দাম সুযোগ নেই, একবারে বিশ।
সাইড বক্স ফ্রি দিয়া, এখন দাম দাম সুযোগ নাই। আচ্ছা, এটা খাট আছে আবার শিলকড়ি কাঠের খাট, ছয় ফিট সাত ফিট, বড় খাট, লাইফ টাইম,
এটা হচ্ছে শিলকড়ি কাঠের খাট, দেড় ইঞ্চি মোটা, অনেক পুরো ছয় ফিট বাই সাত ফিট বড় খাট, লাইফ টাইম গ্যারান্টি এটা। হ্যাঁ এক তক্তা, এটার মধ্যে কোনো জোড়া নেই, এখন এরকম কাঠ পাওয়া যায় না,
কোনো ঝরা নাই। আচ্ছা, এরকম খাট পাওয়া খুবই কষ্ট।
খুবই কষ্ট, টন করা সিস্টেম খুবই কষ্ট।
আচ্ছা দেখেন, টন পায়া
এই খাটটা যদি কোনো ভাই নেয় একদম আট হাজার আট হাজার টাকা নিতে পারবে, অনলি আট হাজার টাকা, আট হাজার টাকা life time guarantee, life time guarantee আট হাজার টাকা।
আট হাজার টাকা। এই সেই আপনার আছে life time guarantee. আচ্ছা, পিছনটা কি কাঠের?
এইখানে টাকা শিকারে খাট আছে, এটা নিলেও পনেরো হাজার টাকা, পনেরো হাজার।
পনেরো হাজার টাকা যাবে, ঠিক আছে, সেগুন কাঠের।
এইখানে আপনার কিছু খাট দেখাই আমি, সেগুন কাঠের খুবই সুন্দর একটা খাট।
আচ্ছা, যারা চাচ্ছেন ফোম কাটিং এর মধ্যে আবার সাইডে ময়ূর ডিজাইন করা খাট।
হ্যাঁ ময়ূর কাঠ বলে, কেউ তালপাতা বলে, সেম আড়াই ইঞ্চি সলিড মোটর উপরে করা, সলিড মোটর উপরে করা, হ্যাঁ কোনো সমস্যা নেই।
আচ্ছা, headset leg side same to same থাকবে। এই আড়াই ইঞ্চি সলিড মোটা, চাইলে মিস্ত্রি মাইপে নিতে পারবে।
আমরা এই খাটটা নিলে তিরিশ হাজার টাকা পড়বে।
তিরিশ হাজার টাকা।
এখানে একটা রিং মডেলের একটা খাট আছে ফোম কাটিং এর মধ্যে, রিং মডেল।
হ্যাঁ, রিং মডেল
এই খাটটা যদি কেউ নেয় আড়াইশ হাজার টাকা লাগবে, আড়াইশ হাজার টাকা।
আড়াইশ হাজার টাকা।
এখানে একটা ডাইনিং টেবিল আছে, ও এটা ওয়াল সুকেস, ওয়াল সুকেসটা দেখান, ওয়াল সুকেসটা চার পাল্লার মধ্যে, এটা নিলে ভাই পঁচিশ হাজার টাকা।
পিছনে ওয়াল শোকেস আছে। আচ্ছা, ওয়াল শোকেস দেখাই দিবে। ভিতরে কি সেগুন না বাইরে গামারি?
ভিতরে কামাই, ভিতরে কামাই প্রায় চার পাল্লা পঁচিশ হাজার টাকা রাখা যাবে, পঁচিশ হাজার।
ভিতরে গামারি, বাইরে সেগুন। পঁচিশ হাজার টাকা।
এখানে ডাইনিং টেবিল আছে ছয় চেয়ারের, এখানে ডাইনিং টেবিল, দুশো ডাইনিং টেবিল আছে তো, এগুলো আপনি আড়াইশ হাজার টাকা রাখা যাবে, আড়াইশ হাজার।
ছয় হাজার ডাইনিং টেবিল। হুম, আঠাশ হাজার করে। আচ্ছা, চেয়ার টেবিলের নিচে ডিজাইনে দেখেন, এই ten milli temper glass.
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর, ten milli Temper glass, আড়াইশ হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, দাম কত বলেন এটা? এটা সোফা আছে
সোফা আছে Victoria two two one, two two one full Victoria sofa, হ্যাঁ সাইড টেবিল, এটা রাখা যাবে আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার টাকা দিয়ে দেবো।
two two one, একটা সেন্টার টেবিল, দুটো সাইড টেবিল। দাম কত এটার? আটত্রিশ হাজার টাকা। আর প্রতি প্রোডাক্টে আপনার গুণপ্রকার গ্যারান্টি লিখিত।
বিশ বছরের গুণ পোকা গ্যারান্টি, লিখিত গ্যারান্টি, ইস্টার মিস্ত্রি আমরা যাচাই বাছাই করে নিবে ভাই, লুকোচুরি কিছু নেই, টাকা দাম নিবে দেখাই নিবে ভাই,
আচ্ছা, ওকে, তা আমাদের রিকোয়েস্ট থাকবে সরাসরি শোরুমে আসবেন, শোরুমে এসে দেখে শুনে যাচাই বাছাই করে furniture কিনবেন।
যাচাই বাছাই করে নিবে, কোনো সমস্যা নেই। এছাড়া কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশ চৌষট্টি জেলা নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, প্রবাসী ভাইরা আর কি।
প্রবাসী ভাইরা বাংলাদেশে যারা থাকে তারা যদি না আসতে চায় কুরিয়ারের মাধ্যমে পুরো বাংলাদেশ চৌষট্টি জেলা নিতে পারবে, কোনো সমস্যা নেই, নিশ্চিন্ত মনে।
হুম, আচ্ছা, স্ক্রিনে তো ফোন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো, তারপর আপনার সময় ঠিকানা রাখবো বলে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। আমার শোরুম ঠিক আছে এগারো বাই চব্বিশ আজম রোড, ঢাকা মোহাম্মদপুর,
আচ্ছা, আর এখানে আসলে পেয়ে যাবে রুমা furniture.
রুমা furniture বললে হবে।
ওকে দর্শক, ভিডিওটি যে যেখান থেকে দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
আমি।
আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।